শুভ সন্ধ্যা, প্রিয় দর্শকবৃন্দ। আমি আসমা জেবিন, ৭১ বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তরুণ সমাজের ক্রমবর্ধমান রাজনৈতিক প্রভাব, ভারত বনাম বাংলাদেশ। ভারতের তরুণ সমাজ, মোদি বিরোধী আন্দোলন। ভারতে নতুন প্রজন্মের রাজনৈতিক ভূমিকা ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। জেনারেশন জি, যারা ২০০০ সালের পর জন্মেছে, এখন ভোটার বয়সে প্রবেশ করেছে এবং মোদি সরকারের বিরুদ্ধে ক্ষোভের প্রধান কণ্ঠস্বর হিসাবে দেখা যাচ্ছে। এ সময় তাদের রাজনৈতিক অংশগ্রহণ শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। বেকারত্ব ও অর্থনৈতিক অনিশ্চয়তা। ভারতে তরুণদের মধ্যে বেকারত্ব দীর্ঘদিন ধরে উদ্বেগের বিষয়। সরকারি পরিসংখ্যান এবং গবেষণায় দেখা যায়, শহুরে ও গ্রামীণ উভয় অঞ্চলের তরুণরা এখনও সমানভাবে চাকরির সুযোগ পাচ্ছে না। বিশ্ববিদ্যালয় পাশ করা ছাত্রছাত্রীরা প্রায়ই যোগ্যতা অনুযায়ী চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়ছে। এই ক্ষোভ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায় এবং রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। শিক্ষা ও মতপ্রকাশের স্বাধীনতা। ভারতের কলেজ ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র আন্দোলনের ইতিহাস দীর্ঘ, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে রাজনৈতিক হস্তক্ষেপ, পুলিশি পদক্ষেপ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মতপ্রকাশের সীমাবদ্ধতা তরুণদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে। জেনারেশন জি এই সীমাবদ্ধতা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করছে। ডিজিটাল প্রতিবাদ সংস্কৃতি। সোশ্যাল মিডিয়া এখন ভারতের তরুণদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার। টুইটার, ইনস্টাগ্রাম, YouTube রিলস এবং মিম কালচার তরুণদের ক্রোধ দ্রুত ছড়িয়ে দেয়। কিছু ক্ষেত্রে সরকার বিরোধী মিমগুলো নাগরিক চেতনা এবং ভোটারের মনোভাবেও প্রভাব ফেলছে। সামাজিক ও জাতীয় বিভাজন। ভারতের তরুণরা অল্পসংখ্যক সম্প্রদায়ের প্রতি বৈষম্য, হিন্দুত্ববাদী নীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল হওয়ার বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। এই সামাজিক প্রশ্নগুলো সরাসরি তাদের রাজনৈতিক সচেতনতা এবং আন্দোলনের সঙ্গে সম্পর্কিত। বাংলাদেশের তরুণ সমাজ, শেখ হাসিনার শাসন। বাংলাদেশেও তরুণ সমাজ ক্রমশ রাজনৈতিক সচেতন হয়ে উঠছে, তবে ভারতের তুলনায় তাদের অভিব্যক্তি এবং প্রভাব কিছুটা আলাদা। শিক্ষা ও চাকরির সুযোগ। বাংলাদেশে উচ্চশিক্ষা ও চাকরির সুযোগ সীমিত, বিশেষ করে সরকারি চাকরিতে প্রবেশ কঠিন। অনেক তরুণ বেকারত্ব এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে হতাশ। তবে ভারতের তুলনায় তাদের আন্দোলন এখনও সীমিত এবং কম সংগঠিত।
রাজনৈতিক সমর্থন বনাম বিরোধিতা। শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকায় তরুণদের মধ্যে সমর্থন এবং বিরোধিতার মধ্যে বিভাজন লক্ষ্য করা যায়। সরকারি উন্নয়ন প্রকল্প ও সামাজিক কল্যাণের কারণে অনেক তরুণ সরকারের সমর্থক। একই সময়ে বিরোধী দলের তরুণরা সামাজিক মাধ্যম ব্যবহার করে সরকারের প্রতি সমালোচনা জানাচ্ছে। সামাজিক মাধ্যম ও অনলাইন আন্দোলন। বাংলাদেশের তরুণরা ভারতের জেনারেশন জি এর মতো সক্রিয়ভাবে আন্দোলন গড়ে তুলছে না। তবে ফেসবুক, টিকটক এবং YouTube এর মাধ্যমে নাগরিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। ভারতের আন্দোলনের খবর বাংলাদেশের তরুণদের মনোভাবকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে শহরে শিক্ষিত যুব সমাজে। ভারতের আন্দোলনে বাংলাদেশের প্রভাব। ভারতে জেনারেশন জি বিক্ষোভের উত্থান এবং মোদি সরকারের সমালোচনা বাংলাদেশের রাজনৈতিক সচেতনতাকেও প্রভাবিত করছে। কূটনৈতিক সম্পর্ক। মোদি হাসিনা জুটি দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ। ভারতের অভ্যন্তরীণ অস্থিরতা বাংলাদেশের কূটনৈতিক অবস্থানেও প্রভাব ফেলতে পারে। সীমান্ত ও অভিবাসন। ভারতের এনআরসি ও সিএএ নীতি সরাসরি সীমান্ত রাজনীতি এবং বাংলাদেশি অভিবাসীদের পরিস্থিতির সঙ্গে জড়িত। তরুণদের অনুপ্রেরণা। ভারতের আন্দোলন বাংলাদেশের তরুণদের নাগরিক সচেতনতা এবং রাজনৈতিক অংশগ্রহণকে উদ্দীপনা দিতে পারে।
তুলনামূলক বিশ্লেষণ। জেনজি। ভারতে চাকরির অভাব, উচ্চ বেকারত্ব, মূল্যস্ফীতি। অপরদিকে বাংলাদেশে চাকরির সীমিত সুযোগ, সরকারি চাকরিতে প্রবেশ কঠিন। শিক্ষার ক্ষেত্রে ভারতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মত প্রকাশ সীমিত, পক্ষান্তরে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা সরকারি নিয়ন্ত্রণে, আন্দোলন কম। সামাজিক মাধ্যম। ভারতে আন্দোলনের প্রধান হাতিয়ার মিম ও ভাইরাল কন্টেন্ট, অপরদিকে বাংলাদেশে সচেতনতা বৃদ্ধির হাতিয়ার সীমিত আন্দোলন। রাজনীতি। ভারতে মোদি বিরোধী আন্দোলন, সংখ্যালঘু ও হিন্দুত্ববাদ বিষয়, পক্ষান্তরে বাংলাদেশে শেখ হাসিনা সমর্থক ও বিরোধী উভয় ধারা। আঞ্চলিক প্রভাব। ভারতে বাংলাদেশের তরুণরা প্রভাবিত হতে পারে, অপরদিকে বাংলাদেশে ভারতের আন্দোলনকে উদাহরণ হিসেবে গ্রহণ। ভারতের জেনারেশন জি মোদি বিরোধী আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে চাকরি, শিক্ষা, স্বাধীনতা এবং সামাজিক ন্যায় বিচার। এই তরুণ প্রজন্ম শুধুমাত্র রাজনৈতিক অংশগ্রহণই নয়, সামাজিক মাধ্যমে শক্তিশালী নাগরিক আন্দোলনও তৈরি করছে। বাংলাদেশের তরুণরা তুলনামূলকভাবে শান্ত, তবে ভারতের আন্দোলনের খবর ও প্রভাব তাদের রাজনৈতিক সচেতনতা আরও জাগ্রত করছে। যদি ভারতের তরুণরা তাদের ক্ষোভকে নির্বাচনী শক্তিতে রূপান্তরিত করতে পারে, তা মোদী সরকারের জন্য চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ার তরুণ সমাজ কেবল দেশের ভেতরে নয়, আঞ্চলিক রাজনীতিতেও ক্রমবর্ধমান প্রভাবশালী। আমি আসমা জেবিন, ৭১ বাংলা থেকে আপনাদের সঙ্গে ছিলাম। সবাইকে ধন্যবাদ।